উজিকে ভালোবেসে নিজের মনের কথা বলেই দিল ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঋষির মা শোভাদেবী ভালো মন্দ রান্না করতে থাকে আর বলে, আজকে এত দিন পর আমার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে, এর থেকে ভালো আর কি হতে পারে। আজকে আমি একেবারে সমস্ত রান্না মন থেকে করছি। তখনই দুর্জয় এসে বলে, আমি একটা কথা বলি দিদিভাই, বলছিলাম মাত্র 1-1.5 ঘন্টা কথা বলে কারোর সম্পর্কে ডিসিশন আগে থেকে নিও না, কিন্তু ভালো করে যাচাই করে নিও, কেমন? তখনই শোভা বলে, আমি ভালো করে যাচাই করেই নিয়েছি দুর্জয়, তুমি তো জানো না আমি মন্দির থেকে বেরিয়ে প্রায় অনেকটা সময় ধরে আমি ওদের সাথে কথা বলেছি, আর কথা বলে আমার এত ভালো লেগেছে যে তোমাকে বলে বোঝাতে পারবো না। দুর্জয় বলে, তবুও একবার সবটা যাচাই করে নিয়ে তারপরেই ভবিষ্যতে সম্পর্কের দিকে এগিয়েও। তখন শোভা বলে, তুমি তো এখানে আছো, আজ যখন ওনারা আসবেন তখন না হয় তুমিও ভালো করে যাচাই করে নিও, তাহলেই হয়। এরপর দুর্জয় আর কিছু কথা বলার মতন অবস্থাতেই নেই। এর মধ্যে ঋষিও নেমে এসেছে সেজেগুজে। তখনই মনে মনে একটা কথা ভাবতে থাকে শোভা দেবী, যে যখন ঋষিকে আমি কিছু বলি তখন সেটাকে ভালোভাবে কানেই নেয় না, আর এখন কি না একেবারে রেডি সেডি হয়ে নিচে চলে এসেছে। তখন ঋষির মাও অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরেই খেয়া বলে, মা, দাদাভাই কিন্তু আজকে একদম আগে থেকেই রেডি হয়ে চলে এসেছে, আজ আর দাদাভাইকে তুমি একদম বকাবকি দেবে না, বুঝতে পেরেছো? তখনই শোভা বলে, না না, আজকে তো ঋষি একদমই লক্ষ্মী ছেলের মতো রেডি হয়ে এসেছে, কি জানি ঋষিরও হয়তো ওই মেয়েটাকে পছন্দ হয়ে গেছে। এরপর ঋষি আর বেশি কথা বলে না। অন্যদিকে ঋষি ব্যানার্জির বাড়ির সামনে নিশাদের গাড়িটা এসে দাঁড়িয়েছে, আর তখনই নিশাদেরকে দেখে সিকিউরিটি জিজ্ঞেস করে কোথায় যাবেন? তখনই নিশা বলে দেয়, ভেতরে যাব, ঋষি ব্যানার্জি আর ঋষি ব্যানার্জির মা নিজেই আমাদেরকে ইনভাইট করেছে। আর সিকিউরিটি শুনে তো ছেড়েই দেয়। তখনই যাওয়ার আগে নিশা বলে যায় ভানুকে, কোনো রকমের কোনো বেচাল দেখলে কি করতে বলেছি মনে আছে তো? ঠিক ওই ফর্মুলাটাই অ্যাপ্লাই করবি, মনে থাকে যেন। এরপরেই ভানু বলে, তুই একদমই চিন্তা করিস না, তুই যেমন যেমন বলছিস ঠিক তেমন তেমনই হবে। এরপরেই চলে এসেছে উজিরা। উজিকে দেখে ঋষি ব্যানার্জির বাবারও খুব ভালো লাগে, আর ঋষি ব্যানার্জি তো হা করে শুরু থেকে শেষ পর্যন্ত সেই উজিকেই দেখে যাচ্ছে। এর মধ্যেই দুর্জয় চলে এসেছে আর বলে, ওই তো ওনারা এসে গেছে, বসুন, তা আপনারা কি করেন? এরপরেই নিশা বলতে শুরু করে, আমাদের একটা বিজনেস আছে, আমরা সফটওয়্যার বানাই, এখানে তো বানাই, বিদেশেও বানাই। আপনারা হয়তো ডিজিএস কোম্পানির নাম শুনেছেন, কিন্তু দুর্জয় নাম শোনেনি। দুর্জয় তখন ভাবে, যা কথা বলার এই মেয়েটা বলছে, ব্যাপারটা এখান থেকে সন্দেহজনক বলেই মনে হচ্ছে। যাই হোক, এখন আর কিছু বলা যাবে না। এর মধ্যেই ঋষি তখন ভাবে, এই মেয়েটাকে কোথায় যেন দেখেছি, এতটা মিল কি করে থাকতে পারে?
কি জানি, হতেও পারে আমি ভুল। এরপর নিশা বলে, আজকে আপনারা সবাই মিলে একসাথে আছেন, এটা দেখতে ভীষণই ভালো লাগছে। আমার বোন তো প্রায়ই বলে যে ও জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করবে। এটা শোনার পর শোভাদেবীও খুব খুশি হয়ে যায় আর জিজ্ঞেস করে, আচ্ছা বলছিলাম যে তোমার বোনের কি মানে পাত্র ঠিক হয়ে গেছে? তখনই নিশা বলে, আরে না না, একদমই ঠিক হয়নি, ঠিক হওয়ার চেষ্টা চলছে। তখনই নিহারিকা বলে, কিছু মনে করো না, তোমার বয়সও তো কম না, তা তুমি দিদি হয়ে বিয়ে করছো না, বোনকে আগে বিয়ে দিচ্ছ, ব্যাপারটা ঠিক বুঝলাম না। তখনই নিশা বলে, কে মাথার দিব্যি দিয়েছে যে বিয়ে করতেই হবে? আমার ভালো লাগেনি তাই করিনি। আমি আমার নিজের লাইফে একটু স্ট্রাগল করতে চাই, নিজের পায়ে আরও ভালো মতন দাঁড়াতে চাই, তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার নেব। তখনই নিহারিকা বলে, আচ্ছা এইবার বুঝলাম। এর মধ্যেই শোভাদেবী বলে, আরে অনেক হয়েছে ব্যবসার কথা, এবারে একটু খাওয়া দাওয়া না হলে চলে? ওনারা এসেছেন আমাদের কথায়, আমি তো নিজের হাতে সব কিছু রান্না করেছি, বলো তোমাদেরকে কি দিয়ে শুরু করব। এরপরে সবাই মিলে খেতে বসে পড়েছে। ঋষি বারবার করে জ্যোতির দিকে মানে উজির দিকে তাকাতে থাকে আর ভাবে, এটাই কি সেই মেয়েটা, আসানসোলের সেই মেয়েটা? কেন যে এত মিল লাগে বুঝতে পারি না, মনে হয় যেন কবে থেকে আমি চিনি ওনাকে। এরপরেই ঋষি ব্যানার্জির দিদি তো উপস্থিত নেই, শঙ্খ ফোন করেছে ঐশীকে আর বলে, ডিজিএস নামে একটা কোম্পানি আছে, হ্যাঁ ওই কোম্পানিটার সমস্ত নারী নক্ষত্র জানার চেষ্টা করো, কারণ ওই কোম্পানিটাই এরা দুই বোন চালায়। আমি যথাসাধ্য চেষ্টা করছি সব কিছু ঠিকঠাক করে দেওয়ার। তখনই ঐশী বলে, ঠিক আছে তুমি চিন্তা করো না, তুমি ওই দিকটা ভালো করে খেয়াল রাখো, বাকি কাজটা আমি করে দিচ্ছি। এদিকে দুর্জয় ভাবে, এই মেয়েটা খুব একটা সুবিধের না, হরিপ্রসাদ বাবুরও তো দুই মেয়ে ছিল, ওদেরকে মারার জন্য আমি গুন্ডা পাঠিয়েছিলাম, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। আচ্ছা ধরে নিলাম এরাই ওদের মানে এরাই হলো হরিপ্রসাদ বাবুর কন্যা, কিন্তু তাহলে এই লোকটাকে, তাহলে কি এই লোকটাকে সব শিখিয়ে পড়িয়ে এনেছে? শঙ্খ বলে, চেপে ধরলেই সবটা জানা যাবে, চলো আমরা বরং এগোই, গিয়ে জানতে থাকি। তখন দুর্জয় বলে, সে তো ঠিকই, তবে এই মেয়েটার কথাবার্তার মধ্যে যথেষ্ট পরিমাণে চালাকি রয়েছে আর সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর ডিজিএস কোম্পানিটা আদৌ ইনি চালায় কি না পুরো বিষয়টা আমাদেরকে শুনতে হবে আর তারপরেই ডিসিশান নিতে হবে, তার আগে নয়। তার মধ্যেই একটা কথাই ভাবছিল, যেভাবেই হোক না কেন সব কিছু যেন ঠিক হয়ে যায়। শোভাদেবী ভাবে ঋষির সাথে যেন এইবারে এই মেয়েটার বিয়ে হয়ে যায়। তখনই নিশা বলে, আপনারা তো আমাদের বাড়িতে যাবেনই, তার আগে আমরা তো চলে এলাম, এবারে আমাদের বাড়ির অ্যাড্রেসটা জেনে রাখুন, কবে যাবেন বলুন। আমার বোনও কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে আর সবাইকে খাওয়াতে ভালোবাসে। তখন এটা শোনার পরে ঋষির মা তো আরও বেশি খুশি হয়ে যায় আর বলে, বাহ তাহলে তো খুবই ভালো, নিশ্চয়ই যাব, একদিন তুমি রান্না করবে আর আমরা সবাই মিলে গিয়ে খাবো। তখনই উজি বলে, নিশ্চয়ই। মনে মনে একটা কথাই ভাবতে থাকে, যেভাবে আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছিল, অপমান করা হয়েছিল, সেই প্রতিবাদ তো আমি করছি। আমি যেভাবেই হোক না কেন ঋষি ব্যানার্জিকে একদিন হলেও এই টপিকটা সামনে আনবো আর ঋষি ব্যানার্জিকে জব্দ করার চেষ্টা করব। নিশাও খুব খুশি হয়ে গেছে। ঐশীর ফোন আসে শঙ্কর কাছে আর বলে, এই মেয়েটা সত্যি অনেক বড় কোম্পানি চালায়, আর এটা একদম সত্যি কথা, ডিজিএস বলে ওদেরও একটা কোম্পানি আছে। আর এসব শোনার পরে আরোই অবাক হয়ে যায় শঙ্খ। আর অন্যদিকে দেখা যায় দুই বোন চেষ্টা করে যাচ্ছে যেভাবেই হোক না কেন নাটক করে হলেও ঋষিকে জব্দ করতে, কারণ ঋষি ব্যানার্জির কাছ পর্যন্ত পৌঁছানোটা খুব জরুরি ছিল আর তারা কিন্তু সেটা করে দিয়েছে। কিন্তু ঋষিও ভালোবেসে ফেলেছে উজিকে, বারবার করে এমন করে তাকায়, তাকানো দেখলেই বোঝা যায় যে উজি ঋষিকে ঠিক কতটা ভালোবেসে ফেলেছে।